এখন এই কোম্পানি, এই যে কোম্পানির কোনো অনুমোদন নাই, রূপচাঁদার সঙ্গে নাম মিলিয়ে নাম রেখেছেন রূপচাঁদনী, রূপচাঁদনী নাম লিখে রেখেছেন।
চাঁদনি।
একটা রূপচাঁদা, একটা রূপচাঁদনী, এবং লেভেল দুটো সেম সেম করা। আমরা জাতীয় Vokta Odhikar অধিদপ্তর থেকে আসছিলাম।
জি,
সয়াবিন তেল কত করে বিক্রি করেন আপনার এখানে? এই সয়াবিন তেল এমআরপি থেকে কি বেশি মূল্যে বিক্রি করেছেন আপনি?
এর আগে করছিলাম আমরা, বেশি কেনা পরে বেশি কেনা হয়েছিল, এই জন্যে
এর আগে করছিলেন? বেশি মূল্যে কেন বিক্রয় করেছিলেন এমআরপি থেকে?
কেনা হয়েছিল আপনার আটশো নশো আশি টাকা, আমরা এক হাজার বিক্রি করতাম।
এক হাজার টাকা করে বিক্রি করতেন সয়াবিন তেল। ফার্স্ট লিটারের তেলটা নামান, একটু তেলগুলো নামান দেখি।
কিনা কিনা বেশি, হ্যাঁ।
আর এর পাশাপাশি কি কি তেল আছে আপনার এখানে?
না, পাঁচ লিটার তেল নাই আপাতত না।
রূপচাঁদার সঙ্গে আর কি তেল বিক্রয় করেন?
চাঁদনি।
এটা কোন কোম্পানির তেল? রূপচাঁদনী। সয়াবিন তেলগুলো নামান। রূপচাঁদিটা কোন কোম্পানি?
টোটালটা নকল, বিদেশের সিলটা সহ।
রূপচাঁদনী, রূপচাঁদনী, রূপচাঁদা দেখি, বিওল, রূপচাঁদা, রূপচাঁদনী। ওই পাশের কয়েকটা নিয়ে আসেন। হ্যাঁ, এখানে নিয়ে আসেন, দুইটা নিয়ে আসেন, এদিকে আসেন।
দুটা নিয়ে আসবো।
হুম, half litre তেলের দাম কত?
Noor group, Noor food and beverage industries,
এক একশো টাকা ওটা,
হুম,
নূর গ্রুপ, নাম হচ্ছে যমুনা।
একশো টাকা।
Noor group.
সরকার থেকে তেলের মূল্য নির্ধারণ করে দেওয়া হয়েছে। তেল যে সমিতি আছে সমিতি থেকে মূল্য নির্ধারণ করে দেওয়া হয়েছে, এটা আপনি জানেন? আপনি তো তেল বেশি মূল্যে বিক্রয় করছেন, এটা কি আপনি পারবেন? এক লিটার তেল একশো পঁচাত্তর টাকা, হাফ লিটার তেল তাহলে কত আসবে? সাতাশি টাকা পঞ্চাশ পয়সা। আপনার এইটা কোন কোম্পানির তেল? আপনি একশো টাকা করে বিক্রি করছেন হাফ লিটার, তেরো টাকা বেশি।
এটা যমুনা।
এটা আবার এক লিটার করেছেন দুইশো টাকা।
না, এটা যমুনা
এই দুইশো টাকা কি মূল্য করতে পারবেন আপনি? এখন এই কোম্পানি, এই যে কোম্পানির কোনো অনুমোদন নাই, রূপচাঁদার সঙ্গে নাম মিলিয়ে নাম রেখেছেন রূপচাঁদনী, রূপচাঁদনী নাম লিখে রেখেছেন।
চাঁদনি।
তো এটা আপনি দুইশো টাকা যখন দেখলেন, এটা যদি ওরা পাঁচশো টাকা করে দিত, তাও আপনি নিয়ে পাঁচশো করে বিক্রি করতেন?
না,
তো দুশো করে কেন বিক্রি করছেন? একটা রূপচাঁদা, একটা রূপচাঁদনী, এবং লেভেল দুটো সেম সেম করা। তেলের বোতলে লেভেলে যেটা এমআরপি থাকবে এই এমআরপি বিক্রি করতে হবে। এমআরপিটা কে নির্ধারণ করে দেয়? এমআরপি তেল প্রোডাকশন যারা করে তাদের যে সমিতি আছে, সমিতির মাধ্যমে এমআরপি নির্ধারণ করে দেওয়া হয়েছে। এক লিটার সয়াবিন তেল একশো পঁচাত্তর টাকায় বিক্রি করতে হবে এবং এখানে ঘোষণা দিতে হবে একশো পঁচাত্তর
জি,
এই জায়গা এখানে থাকবে, বোতলের গায়ে এইটা থাকবে, কাগজে না।
টাকা। একটা কোম্পানি যার কোনো অনুমোদন নাই দুইশো টাকা লিখে দিয়েছেন, আপনি দুশো টাকা করে বিক্রয় করছেন। আর এর পূর্বে আপনি সয়াবিন তেল পাঁচ লিটারটা বিক্রি করেছেন এক হাজার টাকা করে,
এই আর সাড়ে নশো।
সাড়ে নয়শো, যেটা আটশো বান্ন করে বিক্রির কথা সেটা আপনি বিক্রি করেছেন নয়শো পঞ্চাশ টাকা করে।
জি
এটা কেন করেছেন? আপনি বেশি মূল্যে তেল বিক্রি করেছেন, সয়াবিন তেল বেশি মূল্যে বিক্রি করেছেন, পাশাপাশি নিম্নমানের অননুমোদিত কোম্পানির তেল সেটাও বেশি মূল্যে বিক্রি করছেন। এগুলো কেন করছেন?
জি
তেলের মূল্য একশো পঁচাত্তর টাকা করে, আপনি সেটা দুশো টাকা করে বিক্রি করছেন।
জি, ওই হিসাবে ধরতে গেলে একটু অন্যায় হয়েছে।
এবং সয়াবিন তেল যেটা পাঁচ লিটার আটশো বান্ন টাকা এমআরপি, সেটা আপনি নয়শো পঞ্চাশ করে বিক্রি করেছেন।
জি
আপনি অধিক মূল্যে তেল বিক্রি করেছেন, এটা অপরাধ সংগঠিত হয়েছে। আপনি অপরাধ স্বীকার করেন?
জি,
ভবিষ্যতের এই অপরাধ করবেন?
না স্যার।
আপনার এই অপরাধে দশ হাজার টাকা আর্থিক জরিমানা করা হলো এবং এরপর থেকে আপনি যে তেল বিক্রয় করবেন সেখানে যে এমআরপি দেওয়া থাকবে কোনোভাবে এমআরপি ক্রস করতে পারবেন না এবং এই নিম্নমানের তেল এইভাবে আপনি বিক্রি করতে পারবেন না।
জি। জি।